Hello বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা ক্লাস থ্রির বাটারফ্লাই নামে যে ইংলিশ বইটি তোমাদের স্কুল থেকে প্রত্যেককে দিয়েছে সেই বইয়েরই রিভিশন লেসনের অ্যাক্টিভিটি ওয়ান থেকে সমাধান করব, অর্থাৎ পেজ নম্বর ওয়ান থেকে। দেখো, অলরেডি এর আগে আমি এই বাটারফ্লাই বইয়ের ওপর সমস্ত ভিডিওই দিয়ে দিয়েছি, চাইলে তোমরা প্রয়োজন মতো প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলিকেও দেখতে পারো। তো আরও একবার আমি এই অ্যাক্টিভিটিগুলিকে সমাধান করে দিচ্ছি। তো দেখো, এখানে প্রথমেই অ্যাক্টিভিটি ওয়ানে বলেছে look at the pictures and write the missing letter. এই যে নিচতে ছবিগুলি দেওয়া রয়েছে, ছবিগুলিকে দেখতে বলেছে এবং তাদের নামগুলো আমাদের নিচে লিখতে হবে। দেখো, প্রথমেই দেওয়া রয়েছে কি ক্যাট। ক্যাট মানে বিড়াল। তাহলে এইখানে তো আমাদেরকে কিন্তু লিখতে হবে সি এ টি, ক্যাট। এইভাবে কিন্তু পরপর লিখতে হবে। আচ্ছা, তারপর এটা দেখো কী রয়েছে, বাস। তাহলে বাস বানানটা আমাদের এই জায়গায় লিখতে হবে বি ইউ এস। তো এইভাবে কিন্তু লিখতে হবে। আচ্ছা, তারপর এটা দেখো কী রয়েছে, একটা জেব্রার ছবি দেওয়া রয়েছে। তাহলে জেব্রা বানানটা আমাদেরকে এই জায়গাটিতে লিখতে হবে, কী হবে Z E B R A, zebra. আচ্ছা, তারপর এটা দেখো কি আছে, মেঘের ছবি দেওয়া রয়েছে। তাহলে মেঘকে ইংরেজিতে কী বলা হয়, ক্লাউড। এখানটা তাহলে লিখতে হবে। দেখো প্রথমে সি দেওয়া রয়েছে, লাস্টে ডিটা দেওয়া রয়েছে, তাহলে মাঝেরগুলি আমাদের লিখতে হবে C L O U D, cloud. আচ্ছা, এরপরে দেখো নিচেতে এখনও কিন্তু অনেকগুলি ছবি রয়েছে। এইখানে বলেছে একটা স্কুলের ছবি দেওয়া আছে, দেখো। তাহলে এই এই জায়গায় আমরা স্কুলের ছবি এই বানানটি লিখে দেবো S C H double O L, school. আচ্ছা, তারপর এটা দেখো আছে কি, একটা খরগোশের ছবি দেওয়া আছে। খরগোশকে ইংরেজিতে কী বলা হয়, র্যাবিট। তাহলে এইখানটা আমাদের র্যাবিট বানানটা লিখতে হবে R A B B I T, rabbit. তারপরে দেখো কি আছে, একটা গাদার ছবি দেওয়া আছে। গাদাকে ইংরেজিতে কী বলে, ডাঙ্কি। তাহলে এই জায়গায় কিন্তু ডাঙ্কি বানানটা লিখতে হবে। দেখো ডিটা প্রথমে লিখে দেওয়া রয়েছে, ওয়াইটা দেওয়া রয়েছে, তাহলে মাঝের অক্ষরগুলি আমাদের লিখতে হবে D O N K E Y. আচ্ছা, শেষে দেখো একটা হাতির ছবি দেওয়া রয়েছে, তাই তো? হাতিকে ইংরেজিতে কী বলে, এলিফ্যান্ট। তাহলে এলিফ্যান্ট বানানটি আমরা লিখবো। দেখো প্রথমে ই, শেষে টি দেওয়াই আছে, তাহলে মাঝের অক্ষরগুলি আমরা কিন্তু লিখব। এলিফ্যান্ট বানান কি, E L E P H A N T, elephant. আচ্ছা, এরপর দেখো অ্যাক্টিভিটি দুইয়ে কি বলেছে। এইখানেতে বলেছে Let's arrange the letters given below to make meaningful words. দেখো এই যে এইখানেতে কিছু শব্দ রয়েছে, এগুলো কিন্তু এলোমেলোভাবে দেওয়া রয়েছে। হ্যাঁ, এগুলোকে সাজাতে হবে, সাজিয়ে আমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো দেখো প্রথমে এটা কী রয়েছে, টি এ এম, এটাকে যদি আমরা সাজাই এই জায়গায় লিখতে হবে সাজিয়ে, কী হবে? Mat, M A T mat, এই এম এ টি ম্যাট। দেখো এখানে ভালো করে তোমরা কিন্তু লিখে নেবে, ম্যাট মানে কি? মাদুর। আচ্ছা তারপর এটা দেখো, এটা যদি আমরা সাজাই কী হবে? এফ আর ও জি, এখানটা হয়ে যাবে ফ্রগ। তিনে দেখো এটাকে সাজালো হয়ে যাবে B double O K book, book মানে বই। আচ্ছা তারপর এটা দেখো, এইটা যদি আমরা সাজাই জি ও এ টি, এটা হয়ে যাবে গোট, এখানটায় গোট মানে ছাগল। আচ্ছা পাঁচেরটা যদি আমরা সাজাই এটা হয়ে যাবে দেখো লায়ন, এই জায়গায় লিখতে হবে কিন্তু L I O N lion. আর ছয়েরটা এটা সাজালে হয়ে যাবে দেখো C Y C L E, অর্থাৎ সাইকেল, এখানটা কিন্তু সাইকেলটা হয়ে যাবে। দেখো তাহলে দুয়ের অ্যাক্টিভিটিগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা এরপর আমরা তিন নম্বর অ্যাক্টিভিটি কী আছে দেখব। Arrange these words in the order of A to Z and write them in the space given below. The first two words are done for you. অর্থাৎ দেখো এই যে বাক্সটির মধ্যে এখানে কিছু শব্দ দেয়া রয়েছে, হ্যাঁ, তো এইগুলিকে আমাদের পরপর সাজিয়ে লিখতে বলেছে। কিভাবে? এ থেকে জেড পর্যন্ত আমরা যে লেটার্সগুলো পাই, অর্থাৎ এ দিয়ে যে শব্দগুলো রয়েছে সেগুলো প্রথম হবে, তারপর বি দিয়ে যেটা শুরু সেটা, তারপর সি দিয়ে শুরু যে শব্দটি সেটা, তারপর ডি দিয়ে শুরু যেটা, এভাবে পরপর অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত আমাদেরকে এগুলি সাজিয়ে লিখতে হবে। দেখো দুটো দেখিয়ে দিয়েছে, যেমন এ দিয়ে শুরু অ্যাপেল, এই যে প্রথমে এ আছে। আচ্ছা দুইয়েতে দেখো এই যে বুক, বি দিয়ে শুরু হয়েছিল, তাহলে বুক লেখা হয়েছে। আচ্ছা এরপর তাহলে সি দিয়ে আমরা লিখব, তাই তো? তো সি দিয়ে এখানে দেখো কি কি রয়েছে, এখানে তো একটাই রয়েছে, দেখো এই যে কেক, তাহলে এই তিন নম্বরে হয়ে যাবে কেক, বুঝে গেল? আচ্ছা সি এর পর কি হয়? ডি, তাহলে ডি দিয়ে দেখো এখানের মধ্যে কি রয়েছে, এই দেখো ডগ আছে, তারপর ডগ লিখতে হবে। আচ্ছা তারপর আমরা তাহলে কি লিখব? ডি এর পর ই দিয়ে লিখব এগ, এখানে এগ দেওয়া রয়েছে দেখতে পেয়েছো। এফ দিয়ে লিখবো তারপর ফক্স, কোথায় আছে দেখো, এখানে কোথায় গেল, এই যে এখানে ফক্স আছে। তারপর হয়ে যাবে goat, G O A T goat, এই যে গোট। আচ্ছা তারপরে যাবে হেন, এই দেখো হেন আছে।
তারপরে যাবে জাগ, জে ইউ জি, এই যে জাগ। আচ্ছা, তারপর লিখবো আমরা কাইট, কে দিয়ে। কাইট কোথায় আছে দেখো, এই যে কে দিয়ে কাইট। আচ্ছা, এরপর লিখবো কে এর পর এল দিয়ে ল্যাম্প, এই যে ল্যাম্প। আচ্ছা, এম দিয়ে লিখবো এবার ম্যাট, এই যে ম্যাট মানে মাদুর। আচ্ছা, তারপর লিখতে পারি অক্স, ও দিয়ে, এই যে অক্স আছে। তারপর লিখবো পট, পি ও টি, এই যে পট। আচ্ছা, এরপর দেখো পি এর পর আমরা লিখবো আর দিয়ে, আর দিয়ে যে র্যাট আছে। আচ্ছা, এস দিয়ে লিখবো, দেখো এস কি আছে এখানে, শার্ট, এই যে এখানে তো শার্টটা আছে। আচ্ছা, তারপরে যাবে টেবিল, দেখো টি দিয়ে কোথায় আছে টেবিল, এই যে এখানে টেবিল হয়ে গেল। তাহলে এইখান পর্যন্ত আমরা এইভাবে পরপর এগুলি সব সাজিয়ে লিখে দেবো, বুঝে গেল? অ্যাক্টিভিটি ফোর কি বলেছে দেখো, in the help box there are names of some fruits and vegetables. Now write the names of the vegetables in basket A and names of the fruits in basket B. One is done for you. অর্থাৎ এইখানে এই যে হেল্প বক্সের মধ্যে কিছু সবজি এবং কিছু ফলের নাম দেওয়া রয়েছে, যেগুলো সবজি সেগুলো এই এ নম্বর বাস্কেটেতে লিখতে হবে, আর যেগুলি ফল সেগুলি এই বি নম্বর বাস্কেটে লিখতে হবে। বুঝে গেল? তাহলে দেখো এইখানে তো আমরা এখন নামগুলি পড়ে পড়ে দেখব কোনগুলো কোন ঝুড়িতে হবে, তাহলে বুঝতে পারবো। যেমন ধরো প্রথমে দেওয়া রয়েছে কি অ্যাপেল, অ্যাপেল কি একটা ফল, তাহলে এই এইখানে হয়ে যাবে। আচ্ছা, গুয়াভা পেয়ারা, তাহলে এটাও ফল, এইখানে হয়ে যাবে। তারপরে কি আছে দেখো ক্যাবেজ, ক্যাবেজ মানে কি বাঁধাকপি, সবজি, তাহলে এইখানে লিখবো আমরা। আচ্ছা, লেমন মানে লেবু, লেবুও কিন্তু ফল, তাহলে এই বি নম্বরে লিখব। তারপর আছে দেখো ব্যানানা, ব্যানানা মানে কি কলা, ওটাও ফল, তাহলে আমরা এই বিয়েতে লিখব। আচ্ছা, পটেটো আলু, তাহলে এইখানে হয়ে যাবে এতে, সবজি যেহেতু। আচ্ছা, অরেঞ্জ মানে লেবু, ওটা তাহলে কোথায় লিখবো, লেবুও কিন্তু ফল, তাহলে আমরা এই বিয়ে লিখব। তারপর আছে দেখো পিস মটরশুঁটি, একটা সবজি, তাহলে এ নম্বরে লিখে দেবো। তারপর দেখো আছে গ্র্যাপস আঙুর, ফল, ওটা আমরা বিয়ে লিখব। আচ্ছা, তারপর কি আছে দেখো ব্রিঞ্জল মানে কি বেগুন, তাহলে ব্রিঞ্জলটা হয়ে যাবে এতে সবজি। তারপর আছে অনিয়ন মানে পেঁয়াজ, ওটাও একটা সবজি, তাহলে এতে হবে। আর লাস্টে দেখো কি আছে টমেটো, ওটাও একটা সবজি, ওইটাও হয়ে যাবে এ নম্বর বাস্কেটেতে। আচ্ছা, আর কি আছে দেখো এখনও রয়েছে ম্যাঙ্গো এবং লিচি। ম্যাঙ্গোটা কোথায় হবে, ম্যাঙ্গো মানে আম, তাহলে এইখানে লিখব। আর লিচিটাও তাই একটা ফল, তাহলে এই বিয়ে লিখব। বুঝে গেল? তাহলে দেখো অ্যাক্টিভিটি ফোর কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, এরপর দেখব কি রয়েছে।
তো দেখো এইখানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে, কি বলেছে? Ask your friends which fruits and vegetables he অথবা she like. অর্থাৎ তুমি তোমার বন্ধুদেরকে জিজ্ঞেস করো কোন সবজিটা বা ফলটা সে পছন্দ করে। তাহলে দেখো এখানে তার পছন্দ মতো একটা ফল অথবা সবজির নাম লিখতে হবে, বুঝে গেল? আচ্ছা, তারপরে দেখো tell your friend which fruits and vegetable you like. তুমি তোমার বন্ধুদেরকে বলো যে তুমি কোন সবজিটা এবং ফলটা পছন্দ করো। এবার তোমার পছন্দ মতো একটা ফল এবং সবজির নাম লিখতে হবে এখানে। আচ্ছা, তারপর দেখো which vegetables do you like to have in winters. আবার এইখানে জিজ্ঞেস করেছে শীতকালে তুমি কোন সবজিটি পছন্দ করো। তাহলে শীতকালে তোমার পছন্দ মতো একটা সবজির নাম লিখতে হবে। আচ্ছা, তারপর দেখো which fruits do you like to have in summer. এবার বলেছে গ্রীষ্মকালে কোন ফলটি তুমি পছন্দ করো। এই যে ফ্রুটস মানে ফল আর সামার মানে কি গ্রীষ্মে, তাহলে গ্রীষ্মের এমন একটা ফলের নাম লিখতে হবে যেটা তুমি পছন্দ করো। বোঝা গেল? তাহলে এইখানে সব প্রশ্নগুলি তোমাদের নিজেদের পছন্দ মতো উত্তর লিখতে হবে, তাই আমি এই উত্তরগুলি আর লিখে দিচ্ছি না। আচ্ছা, এরপর অ্যাক্টিভিটি ফাইভটি দেখব। Some words are missing in the picture story, let's use words from the help box and complete the story. দেখো এইখানে একটি গল্পের মতো পুরো দেওয়া রয়েছে, হ্যাঁ এখানটাতে তো তার মধ্যে এই যে কিছু ফাঁকা দেওয়া রয়েছে, এই ফাঁকাগুলিকে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবে তার জন্য দেখো নিচতে কিন্তু শব্দভাণ্ডার দেওয়া রয়েছে আমাদের, এই যে বাক্স দেওয়া রয়েছে এইখান থেকে শব্দ নিয়ে আমাদের এই শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে। তাহলে দেখো প্রথমেরটা কী হবে, the dash went for a walk. দেখো ছবিটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ছবি দেখেই তোমরা বুঝতে পারবে যে এই শূন্যস্থানে কী হবে। একটা মেয়ের ছবি দেওয়া রয়েছে, তাহলে এখানটা লিখবে girl, the girl went for walk, একটি মেয়ে হেঁটে যাচ্ছিল। She saw a big dash, সে একটা বড় কি দেখতে পেল? দেখো এখানে এটা কিসের ছবি? মেঘের ছবি। মেঘকে ইংরেজিতে কী বলা হয়? ক্লাউড। তাহলে এই জায়গায় লিখতে হবে ক্লাউড। সে একটি মেঘ দেখতে পেল। আচ্ছা, তারপরে দেখো আবার লেখা আছে ড্যাশ ফেল হেভিলি। আচ্ছা, এইটা কিসের ছবি? দেখো বৃষ্টি পড়ছে সেরকম একটা ছবি দেওয়া রয়েছে, তার মানে এখানটা লিখতে হবে রেইন। রেইন ফেল হেভিলি মানে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। But she had an dash, এখানে দেখো ছবিটা দেওয়া রয়েছে ছাতা, ছাতাকে ইংরেজিতে কী বলে? আমব্রেলা। তাহলে but she had an umbrella, কিন্তু তার কাছে একটি ছাতা আছে।
আচ্ছা, এরপর দেখব কি বলেছে। দেখো এইখানেতে একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটি আগে ভালো করে তোমরা দেখে নাও, তারপর এখান থেকে কিছু প্রশ্ন আমাদের লিখতে হবে। দেখো প্রথমে দেখা যাচ্ছে এখানে একটা পাখা সিলিংয়ে ঝুলানো রয়েছে, একটা এখানে বিছানা রয়েছে, তার উপর কিছু বালিশ আছে। আচ্ছা, নিচেই দেখো একটা বিড়াল শুয়ে রয়েছে, কিসের ওপর? মাজুরির ওপর। আচ্ছা, এইখানে দেখো ঘরের মধ্যে একটা টেবিল আছে কোণের দিকে, তার উপরে কিছু বই আছে, তার পাশেই একটা চেয়ার রাখা আছে, চেয়ারের যেখানটায় হেলান দিয়ে থাকে সেই জায়গায় দেখো একটা জামা ঝুলানো আছে। আর দূরে এই দেয়ালে একটা জানালা দেখা যাচ্ছে, জানালার মধ্যে একটি পর্দা টাঙানো রয়েছে, তাই তো? এরপর দেখো এখান থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর এবার লিখব। দেখো প্রথমেই এইখানে বলে দিয়েছে কি my house, অর্থাৎ আমার বাড়ি। এবার অ্যাক্টিভিটি ছয়টা পূরণ করতে হবে ওই ছবিগুলি দেখে দেখে। দেখো কি বলেছে এখানে, let's look at the picture and match column A with column B, অর্থাৎ এ কলামের সাথে এই যে এ কলাম এবং বি কলামকে ম্যাচিং করতে হবে। উপরে যে ছবিগুলি দেখেছি সেই অনুযায়ী এখানে ম্যাচিং হবে। তো এক একটা দেখো কি বলেছে, there is a cat, সেখানে একটি বিড়াল ছিল। বিড়ালটা ছিল কোথায়? এখানে হয়ে যাবে দেখো আন্ডার the bed, এই যে লাস্টে আছে অর্থাৎ বিছানার নিচে, তাহলে এখান থেকে এটা চলে আসবে এইভাবে তীর চিহ্ন হলো। আচ্ছা, তারপরে দেখো লেখা রয়েছে দুয়ে রয়েছে there is a table, একটা টেবিল ছিল। তো টেবিলটা কোথায় ছিল? টেবিলটা ছিল এইটা হবে দেখো এই যে at the corner of the room, অর্থাৎ ঘরের একদম কোনার দিকে ছিল টেবিলটা, এখান থেকে এটা হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তিনে রয়েছে দেয়ার আর বুকস, কিছু বই ছিল, বইগুলো কোথায় ছিল? এই দেখো এখান থেকে এটা হয়ে যাবে অন the table, টেবিলের উপরে রাখা ছিল কিছু বই। আচ্ছা, চারেরটা দেখো there is a fan, একটা পাখা ছিল, কোথায় ছিল পাখাটা? এখান থেকে হয়ে যাবে এই দেখো প্রথমেরটা হ্যাঙ্গিং ফ্রম the ceiling, উপরে ঝুলছিল ছাদের। আচ্ছা, পাঁচেরটা দেখো there is a calendar, একটা ক্যালেন্ডারও ছিল, ক্যালেন্ডারটা কোথায় ছিল? এখান থেকে হয়ে যাবে এই দেখো হ্যাঙ্গিং অন the ওয়াল, দেয়ালে ঝোলানো ছিল। আচ্ছা, ছয়েরটা there is a chair, সেখানে একটা চেয়ার রাখা ছিল, চেয়ারটা কোথায় ছিল? এখান থেকে বিসাইড the table, অর্থাৎ টেবিলের পাশেতেই চেয়ারটি রাখা ছিল। তাহলে দেখো এখানে ম্যাচিংগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। এরপর দেখবে নিচেই কী রয়েছে।
এইখানেও দেখো একটা শূন্যস্থান দিয়েছে, এই যে বলেছে look at the picture page four and complete the following sentence, অর্থাৎ ওই যে ছবিটি ছিল ছবিটিকে লক্ষ্য করেই আমাদের এখানের এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে হবে। তো দেখো প্রথমেরটা বলেছে there is a curtain. তো কার্টুন মানে কি? পর্দা। পর্দাটা কোথায় ছিল বলো তো? এখানে কিন্তু আমাদের লিখতে হবে কোথায় ছিল, জানালাতে ঝুলানো ছিল, তাহলে এখানে লিখতে হবে হ্যাঙ্গিং অন the window. দুইটা ছিল দেয়ার আর সাম পিলোস। দেখো পিলোস মানে হচ্ছে বালিশ, তো সেখানে কিছু বালিশ ছিল, বালিশগুলো কোথায় ছিল? বিছানার উপরেতে রাখা ছিল, তাহলে এখানটা আমরা লিখব কি অন the bed, বিছানার উপরে। আচ্ছা, এরপর তিনের দ্বারা দেখো ড্যাশ দিয়ে আছে প্রথমে, তারপর আছে on the back rest of the chair, অর্থাৎ চেয়ারের যেখানটায় হেলান দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে ব্যাক রেস্ট। তো সেই জায়গায় রাখা ছিল, কি রাখা ছিল? ভালো করে ছবিটি লক্ষ্য করো, দেখতে পাবে একটা জামা রাখা ছিল। তাহলে এখানটা লিখতে হবে there is a shirt on the back rest of the chair. বুঝে গেল? আচ্ছা, চারেরটা দেখো, এখানে বলেছে ড্যাশ অন the mat, মাদুরের ওপরে কি ছিল? একটা বিড়াল ছিল। তাহলে এখানটা লিখতে হবে there is a cat on the mat, মাদুরের ওপরে একটা বিড়াল ছিল। তো দেখো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।